হ্যালো বন্ধুরা, Suparna Unplugged চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে কড়ি বড়ি বা কড়ি পকোড়া যেটাই বলি না কেন তোমাদেরকে বানিয়ে দেখাবো। এই কড়ি পকোড়া বানাতে গেলে প্রথমে পকোড়াটা আমরা বানাবো। সেই বানানোর জন্য 1 কাপ বেসন নিয়ে নিলাম। তাতে দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো আর একটু হাফ টিস্পুন মতো বেকিং সোডা এবং 1 টিস্পুন মতো লবণ। পকোড়া বানাতে গেলে যেরকম সব কিছুই দিয়ে দিতে লাগে সেরকমভাবেই এটা বানাবো। একটু মিশিয়ে নিলাম প্রথমে শুকনো অবস্থাতে, তারপর জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা মধ্যে যেন কোনো রকম লাম্প মতো না থাকে, যার জন্য খুব স্মুথ একটা ব্যাটার বানাতে হবে। দেখো, ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। এবার এই ব্যাটারটা দিয়ে আমরা বেশ কিছু পকোড়া বানিয়ে নেব। তার জন্য কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। ছাঁকা তেলে ভাজতে হবে। আমরা যেরকম পকোড়া বানাই, হাত দিয়েও দেওয়া যায়, তো আমি একটু হাতাতে করেই দিলাম। এরকম ছোট ছোট করে বেশ পকোড়া বানিয়ে নিলাম। ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিলে যে পকোড়াগুলো তৈরি হবে বেশ সফট হবে যখন কড়ির মধ্যে দিয়ে দেবো। একদিকটা ভাজা হয়ে গেছে। এইভাবেই সবকটা পকোড়াকে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিতে হবে। এইভাবেই আমি সব ব্যাটারটা দিয়েই পকোড়া বানিয়ে নিলাম। যে তেলটা রয়েছে কড়াইতে তার মধ্যে দিয়ে দিলাম ফোড়ন হিসেবে হাফ টিস্পুন মেথি, 1 টিস্পুন সর্ষে এবং একটা শুকনো লঙ্কা। একটু নাড়বার পর দিয়ে দিলাম বেশ কিছুটা কারি পাতা। ইতিমধ্যে যে বাটিতে আমরা ব্যাটার গুঁড়েছিলাম তার মধ্যেই 2 টেবিল স্পুন বেসন দিয়ে একটা পাতলা গোলা তৈরি করতে হবে। আমাদের ফোড়নটা রেডি হয়ে গেছে। এর মধ্যে ওই বেসনের গোলাটা দিয়েই খুব সুন্দরভাবে নাড়তে হবে, না হলেই বেসন দলা পাকিয়ে যাবে। দিয়ে দিলাম 1 টিস্পুন লবণ এবং হাফ টিস্পুন হলুদ আর 2-4টে কাঁচা লঙ্কা কুচি।
বারবার করে এইভাবে নাড়তে নাড়তে বেশ বেসনের কাঁচা ভাবটাও যখন চলে যাবে, তখন দিয়ে দেবো 1 টিস্পুন চিনি। এইভাবে যখন বেশ খানিকক্ষণ নাড়ার পর এক বাটি মতো, মানে 100 গ্রাম মতো দই আমি ফেটিয়ে দিয়ে দিলাম। আর ওই বাটিতে ওই আরেক বাটি জল দিয়ে দিতে হবে। জিনিসটা একদমই পাতলা ডালের মতো হবে। গরমকালে যখন কিছুই খেতে ইচ্ছা করে না,
তখন এই ধরনের আইটেম খুব ভালো লাগে খেতে।
মিশিয়ে দিলাম পকোড়াগুলো কড়ির মধ্যে। তৈরি হয়ে গেল কড়ি পকোড়া। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে।